Hare Krishna, life with Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালে সকালে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। এখন সকালের নাস্তা তৈরি করব, আর সেজন্য দুধ জাল করে নিচ্ছি। আজকে আমাদের মায়াপুরের সুন্দর একটা রেসিপি করব, যেটা আমাদের মায়াপুরে মহাপ্রসাদে পাওয়া যায়। তো তার জন্য দুধ ফাটিয়ে নিচ্ছি। এটা পনির আছে, তবে পনির দিক থেকেও ছানা দিয়ে করলে খুব ভালো হয়, তাই আমি দুধ ফাটিয়ে ছানা করে নিচ্ছি। তাহলে দেখতে থাকুন। লেবু চিবিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো ছানা দুধের মধ্যে। এতখানি হয়েছে। সকালের ব্রেকফাস্ট তৈরি হচ্ছে আমাদের মায়াপুরের বিখ্যাত ক্যালজম। জানি না মন্দিরের দোকানে যেগুলো করে ওগুলোর মতো হয় কিনা, কিন্তু আমার বৌদি করছে, দেখা যাক কেমন হয়। আমাদের এই মায়াপুরে প্রসাদের হলে সুন্দর এই প্রসাদটা পাওয়া যায়। এটা শুধু সম্পূর্ণ পনির দিয়ে করা হয়,
ক্যাপসিকাম।
পনির আর ক্যাপসিকাম দিয়ে করা হয়। আমরা এই পনিরের সাথে একটু গাজর কুচিও করেছি, দেখা যাক কেমন হয়। এটা পনির না, এটা ছানা দিয়ে করা হয়েছে, দুধ ফাটিয়ে, আপনারা তো দেখতেই পেয়েছেন। এটা ছানা দিয়ে করলে একটু ভালো লাগে পনিরের চেয়ে। হয়ে গেছে রেডি, মায়াপুরে ক্যালজম বানানো হয়ে গেছে। হ্যাঁ,
দেখাও
মা কি
অনেক ফুলকো ফুলকো হয়েছে কিন্তু, না হুম
ভালো করে দেখা।
মা কি
হয়েছে।
না আমি একটু করি।
এটা এটা তোমাদের জন্য স্পেশাল টিফিন হচ্ছে, টিফিন সুন্দর হয়েছে।
আমি যাচ্ছি
ভগবানের ভোগ হয়ে গেছে। আপনাদের এখন একটা ক্যালজম খুলে দেখাই। এরকম এখন সস দিয়ে খেতে খুব ভালো লাগবে।
আমি খাবো।
তো সব ক্যালজম বানানো হয়ে গেছে, অনেকগুলো বানিয়েছি। আর বেশি করে বানিয়েছি একটু কারণ আছে, সেটা হচ্ছে আজকে আমরা একটু আমার মেজদির বাড়ি যাব। শাক পর্যন্ত শেষ হয়েছে, অনেকদিন হলো এত বেশি শাক খাওয়া দাওয়া হচ্ছে না। কালকে একটু কচু শাক করেছিলাম, তো দিদিদের বাড়িতে অনেক লাউ শাক হয়েছে, তো গিয়ে নিয়ে আসবো। তো আজকে আবার সোমবার, তো আমরা এখনো কিছু খাইনি, এখন দশটা বাজে, তো সেজন্য খাওয়া হয়নি। নির্মাতাকে স্কুলে দিয়ে দিয়েছি, বাচ্চারা খেয়েছে, মা খেয়েছে। তো আমি আর বৌদি এখন আমরা রেডি হয়ে শিব ঠাকুরকে স্নান করাতে যাব। স্নান করি ওদিক দিয়ে মেজে বাড়ি যাব, আর এগুলো সব নিয়ে যাব ওখানে। শিব ঠাকুরের জন্য বেলপাতা নিতে চলে এসেছি।
এখন সুন্দর সুন্দর দেখে কয়েকটা বেলপাতা নেবো। হাতে নাও তোমার বেলপাতা নিয়ে এখন চলে যাচ্ছি, শিব ঠাকুরকে স্নান করাবো, তারপরে যাবো মেজদির বাড়ি।
আরেক মজা বাবা।
বুঝলে গৌরাঙ্গি অনেক খুশি হয়েছে, ও সাথে খুলেছি আমি দেখে খুশি হয়ে গেছে। আমরা এখন দিদি বাড়ি চলে এসেছি, এখন খাচ্ছি।
হরে কৃষ্ণা।
বেঁচে থাকো,
এ দেখো কি, এগুলো কি বলো এটা?
বেরো।
তেল আর এখানে চাউমিন দিল।
দিদি আবার চাউমিন দিয়েছে,
এখন এখন অনেকে চাউমিন দিল।
আমার দিদির হাতে চাউমিন অনেক টেস্টি হয়। না, ওইটাতে ফুড আছে। তো দিদি বাড়িতে চলে এসেছি, এখন একটু আপনাদের দেখাই। এই গাছটা ছোট্ট লাগিয়েছিলাম, এখন ফুল ফোটা ধরেছে। কি করছিস তোরা? বালিশ দিয়ে খেলছে ওরা, দেখো কাণ্ড। হ্যাঁ, বালিশগুলো ময়লা লাগবে। একটু ভগবানকে দর্শন করাই। দিদি রান্না বান্না করছে, দেখি কি করে। হুম, রান্নাঘরের থেকে দারুণ স্মেল বের হচ্ছে। মালয়েশিয়ান সোয়াবিন হচ্ছে। আর এখানে এখানে হয়েছে কি লাউ দিয়ে, লাউ না চাল কুমড়ো দিয়ে ডাল। হুম, এখন ঠিক আছে, বন্ধ করে দে। বাগানে চলে এসেছি, লাউ লাউ শাক নিয়ে যাই এখন।
অনেকগুলো তুলেছ,
আমাকে দেখা, একটা লাউ শাক নিয়েছি বাগান থেকে।
দেখাচ্ছি তো।
কোথায় চলে এসেছি দেখুন, প্রকৃতির মাঝে নিম পাতার এই মাঝখানের যে লাল পাতাগুলো নেবো, এগুলো নিতে এসেছি। বৌদি দেখাও তো, বৌদি অনেকগুলো নিয়েছে, এগুলো নিতে এসেছি আমরা। আর এদিকে অনেক জল হয়ে গেছে, অনেক সুন্দর প্রকৃতি এখানটায়। এই যেগুলো নেব।
চলে যাচ্ছি আমরা। বড়দির বাড়ি চলে এসেছি। আর বড়দির বাড়ির রাধা মাধব গৌরনিতাই সবকিছু দর্শন করুন আপনারা। আজকে শিব ঠাকুরকে সাজিয়েছে। তুলসী কি করছে? তুলসী একা বসে আছে। তুলসীকে একটু ভিডিও করে নিলাম। এখন চলে যাচ্ছি, অনেকক্ষণ ছিলাম। কোথায় গরু? মহিষ, মহিষ মারবে না মহিষ। মায়াপুর মন্দির দেখাই, চূড়াটা অনেক সুন্দর করে দেখা যাচ্ছে এখান থেকে।
শ্রী অদ্বৈত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে।
শরণার্থী, শরণার্থীরা কোথায় যাচ্ছ?
জয় ঘর বাড়ি নাই।
শরণার্থী ঘর বাড়ি নেই, কিছু নাই,
হরে কৃষ্ণ হরে। ওরা আসে নাই।
সবগুলো পাট তুলে নিয়ে গেছে। আর এখান থেকেও মন্দিরের চূড়াটা অনেক সুন্দর লাগছে।
আমি একটা ঢিল মারি।
পাট ক্ষেত, পাটগুলো সব জলে দিয়েছে পাটগুলো পচার জন্য।
আর আইন্দে হত আছে, আইন্দে রাস্তা হইতেছে আর কথা।
মা আমি একটা ঢিল মারি।
ওই আমরা ওদিক থেকে চলে এসেছি।
ওই তুই বাড়ি রে, গাড়ি গাড়ি লইয়া পিঙ্কিনি গাড়ি আনলে বাড়ি হইতি। হ্যাঁ, তুই আর বিল্ডিং ওই বিল্ডিং আন।
হুম,
বাই।
অনেক সুন্দর বিকেল, সবদিকে জল, অনেক সুন্দর বিকেলে আছি আমরা।
কৃষ্ণ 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 হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
অনেক সুন্দর ভালো লাগে, ও আমি একটা ঢিল মারি, তারপরে আমি ওইদিকে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শ্রীবাসাদি।
নীলমাধব ঢিল মারছে, হয়েছে আর মেরো না।
গেলে তো সুন্দর লাগে না।
আমি মারবো।
হ্যাঁ পিঙ্কি এরি লেরি কই গেলে সুন্দর লাগে।
হুম, ঢিল মারছ
এটা বুড়ি তো আছে।
আবার কি এটা? তুমি যেরকম করতে চেয়েছিলে আমি বুঝতে পারছি।
বেগুনের মতো বেগের মতো বানতে চাইছিলাম, পারি নাই।
এই ভেঙে ফেল, বড় বড় ভেঙে ফেল।
হ্যাঁ, উপরে অনেক জব করেছে না এটা।
ওয়াও, কি দারুণ সবুজ, একদম মনটা জুড়িয়ে গেল এই সবুজটা দেখে। সজনে পাতাগুলো কি দারুণ, একদম সবুজ, একদম নতুন নতুন বের হয়েছে তো, খুব সুন্দর লাগছে।
আমা কয়দিন হয়ে গেছে আমার একটা অ্যালোভেরা চাষ করছি না, একটা অ্যালোভেরা নাও।
হুম না লাগার না দিও
আচ্ছা চাষ করবো না।
লাসনা তোরা।